Hello everyone, welcome back to my channel. তো আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেকটা দেরি করে শুরু করছি। এখন ঘড়িতে বাজছে বিকেল 6টা, আর এখন আমি ছাদে আছি, তোমরা বুঝতেই পারছো ছাদে আছি। আর আজকে শিবরাত্রি, আর খুব ভালো লাগছে, কিন্তু আমি শিবরাত্রি করি না, অভিনব করে। তো আজকেও শিবরাত্রি করেও ডিউটি গিয়েছে, তো ওই জন্যই আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না ঘুরতে যাওয়ার, কোথায় যাবো শিবরাত্রির দিন। প্রতিবার শিবরাত্রিতে আমাদের কোথাও যাওয়া হয় না। আমি হাঁপিয়ে গেছি নিচ থেকে ওপরে আসতে। তো এই এখন ও পুজো দিতে যাবে একটু পর, তো আমি ভাবলাম যে এখন রেডি হই, বেরোচ্ছি, এখন ওই বাড়ি যাব। তারপরে ও রেডি করে ও সব জিনিসগুলো রেডি করবে, তারপরে পুজো দিতে যাবে। আর আমার বাড়ির এখানে পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছে, ঢাক বাজছে। আর আজকে অভিনবর জন্য খুব টাফ ডে একটা, প্রচুর টাফ, কারণ ও জল অবধিও খায় না পুজো না দেওয়া অবধি। আর সকাল থেকে একদম মানে বিনা জলে আছে। আর মানুষ জল না খেলে কতটা অসুবিধা হয় সে আমি ছট পুজোর সময় জানি উপোস করে, কারণ অন্যান্য পুজোতে আমরা জলটা খেতে পারি, কিন্তু শিবরাত্রি বলো ছট পুজোয় বলো আমাদের মধ্যে মানে এতটাই মানে কড়া উপাস করতে হয় যে জল খাওয়াটাও যায় না। তো ওর খুব কষ্ট হচ্ছে আজকে ডিউটি করতে, কিন্তু কিছু করার নেই, ছুটি পায়নি, ওর কাজটাই এরকম যে সবসময় ছুটি পায় না। তো যাই হোক, এখন একটু আমি ঠাকুরকে পুজো দিব, ঘরের ঠাকুরকে দিয়ে তারপরে বেরোবো। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আমার ঠাকুর ঘরে না এই লাইটটা, যখন আমার এই মন্দিরটা হয়, আমার এই ঠাকুর ঘরটার মধ্যেই মন্দিরটা এরকম করা, তো আমার খুব ইচ্ছা ছিল একটা লাল লাইট জ্বলবে সন্ধেবেলা, তো এই লাইটটা ওই জন্য মেজো মামা লাগিয়ে দিয়েছিল। তো দেখো লাইটটা জ্বলার পর কত সুন্দর লাগে। দিনের বেলা তো জ্বালাতে পারি না, দিনের বেলা দরকারও পড়ে না, তো এই সন্ধেবেলা কখনো পুজো দিতে আসা আমার হয় না, বাবাই করে। তো আজকে এসে তোমাদেরকে দেখালাম, দেখো কত সুন্দর লাগছে আমার মা লক্ষ্মীকে। এখন নিচে যাচ্ছি, আর অভিনব চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর আজকে চুলটার অবস্থা না কেমন যেন হয়ে আছে। আর আজকাল না ফোনটা নিয়ে খুব সাবধানে ভিডিও করছি, কারণ কদিন আগে আমার আইফোনটা হাত থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে আমার কাঁচটা পুরো ভেঙে গেছিলো। তো আবার ঠিকঠাক করিয়ে নিয়ে এসছে অভিনব, আর এখানে দিদি পড়াচ্ছে। আর আজকে মোটে 6-7 জন পড়তে এসছে। তো এই যে বাবুন এসে অনেক কটা বেলুন ফাটিয়ে দিয়েছে, আর এখানে এখন লাল আর সাদাটা পড়ে আছে, ও হলুদটা ফাটিয়ে দিয়েছে।
লাল, ওই যে হলুদ, হ্যাঁ।
আর দিদি ঘরে পড়াচ্ছে। তো আজকে অল্প আবার আমি পড়ছিলাম। তোমার ঠান্ডা লাগছে?
হালকা একটু গায়ে দিয়ে একটু বাইরের দিকে হাঁটি, একটু হাঁটতে হবে।
তোমার তো আজকে ছুটির দিন, কেউ তো পড়তে আসেনি, একজন মাত্র পড়তে এসেছিল।
পড়তে এলে আমার এতক্ষণ পড়ানো হয়ে যেত।
হ্যাঁ, 6টা বাজে অবশ্য।
6টা বাজে তাহলে
তাহলে তোমার তো এখন খুব আনন্দ, কাব্য এসছে, তুমি কাব্যকে নিয়ে থাকবা।
একদিকে আনন্দ, একদিকে জ্বালা সহ্য করা।
বাবা কাব্য তো এখন অবশ্য আড্ডা মারতে গেছে, ও এখন বাবার সাথে গেছে টুলে।
হ্যাঁ, বাবা দেখ কতক্ষণ থাকছে।
আচ্ছা, তো মা এখন যাবে হচ্ছে বাইরে হাঁটতে, তাই তো?
তো তুমি হঠাৎ এত সাজগোজটা বন্ধ করে দিলে কেন?
আমাদের রাস্তাতে একটু হাঁট।
হঠাৎ করে সাজগোজ করছো না যে? সবাই তো তোমাকে চিনতে পারবে না। অ্যানিভার্সারির ভিডিওতে তুমি একরকম, এখন একরকম। চিনতে পারছো তোমরা? কমেন্ট করো তো,
হ্যাঁ হ্যাঁ, সবাই চিনতে পারবে।
সবাই চিনতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার ভালো লাগছে না তোমাকে যে এত মানুষ, এতজন কমেন্ট করেছে ফেসবুকে, ইউটিউবে, তোমার খুব খুশি হচ্ছে তো?
দারুণ লাগছে, দারুণ।
কতজন লাইক করেছে, সবাই অ্যানিভার্সারি জানিয়েছে, তোমার কত ভালো লাগছে বলো?
তোমাদের সবাইকে আমার ভালোবাসা।
তাহলে আর কত মার খুবই আনন্দ।
হ্যাঁ
তো চলো, তা আজকে শিবরাত্রি, তো মা, তো এখন আমি বেরোবো, অভিনব পুজো দিতে যাবে।
ঠিক। অনেকে, হ্যাঁ আজ শিবরাত্রি।
তো মা এখানে, মা আমরা এই বাড়িতে দিদি আগে খুব শিবরাত্রিটা করতো, দিদি করতো, দিদি এখন করে না বাবুর জন্য।
হ্যাঁ, দিদি করতো।
তো আমাদের এখানে বড় শিবও উঠতো, কিন্তু এবার তো ওঠেনি।
ও এখানে ওঠেনি।
হ্যাঁ, এবার বড় শিবটা ওঠেনি।
ও
দেখছো, মা কিছু জানে না, মা তো খবরই রাখে না।
না না,
মা শুধু মার দুই মেয়ের খবর, রান্নার খবর, বাবার খবর আর কাব্যর খবর, এছাড়া মার কাছে কোনো খবর থাকে না।
একদম।
থাকে কি?
এখন তো আমার এই কটাই স্পেশাল খবর না।
আর তার মধ্যে ওষুধের খবর, ওষুধগুলো খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
ওষুধের খবর তো মার এখন
তবে এটা একটা মানে গুড নিউজ আছে যে আমার অতগুলো ওষুধ আর চলবে না, অনেকটা কমে যাবে।
না কমে গেছে, আর কমে গেছেও তো, এখন তো আরও কমে যাবে।
হ্যাঁ, কিছুটা কমেছে, আরও কিছুটা কমে যাবে।
তো ওটা মা খুব খুশি।
এখন হ্যাঁ, এখন 4টা ওষুধের মধ্যে আমাকে চলতে হবে।
চারটা, এই দুটো তো, দুটো হয়ে যাবে।
আমি এখন আর সকালে দুটো,
সকালে গ্যাসের ট্যাবলেটটা খাও তো?
না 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 না, প্রেশার আর থাইরয়েড।
ও আচ্ছা, প্রেশার আর থাইরয়েড।
হ্যাঁ, তাহলে মোট 4টা।
আচ্ছা, ওটা তো তোমার বন্ধু, তোমার থাইরয়েড তো তোমার বন্ধু, ঠিক।
আমার সব কটাই বন্ধু। যেমন থাইরয়েড আমার কোনোদিন ভালো হবে না, যে প্রেশার ভালো হবে না, বাতও ভালো হবে না, তো আমার সব কটাই তো আমার নিজস্বগুলো বন্ধু।
প্রেশারও তেমন ইস বন্ধু। চলো টাটা করে দাও, অনেক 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 কথা বলে দিয়েছো।
টাটা।
আজকে আমার চুলটা ঠিক যেন কেমন যেন লাগছে আমাকে, কারণ হয়েছে কি, কদিন ধরে আমার চুল খুব উঠছিল, তারপরে আমি 3-4 দিন ধরে না প্রচুর পরিমাণে কাস্টার অয়েল লাগিয়েছি, তারপরে দেখছি চুলগুলো হঠাৎ করে এরকম এরকম টাইপের হয়ে গেছে। তো মা বলছে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার চুলটা একটু ভালো লাগছে।
ঠিক হয়ে যাবে।
তো এই যে এখন অভিনব এসছে। আরে এই কে রে তুই? এটা কে? ও গাড়িতে এখন সামনে বসেই আসে। ওই নাম, এই তোর মা ডাকছে, যা।
একটু এইটুকুটা ঘুরিয়ে এনে দে রে, ছেলেটা গায়ে তো এইটুকুটা বসে।
ও ছেড়ে দাও, ওর উপাস করে পূজা দিতে যাবে, জলও খায়নি।
ও উপাস করে তাই তো, নে ধর ধর ধর। আহারে, এরকম করে ডিউটি এখন আর উপাস টুপাস ই পারবে। আসো আসো আসো।
চোখ উঠ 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 উঠ,
এ রাম, এ পিয়া আসছে না, আসো।
চলো ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো, চলো। হ্যাঁ চলো চলো চলো, টাটা টাটা টু ভাই, tata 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 tata.
চলো চলো চলো, থাক গা, থাক গা, এই পিয়া মা এটা ঠিক কর।
এই যে এটা 10টা দিয়ে দে। তো আমি গিয়েছিলাম ভোগ আনতে, আর এখানে অভিনব দাঁড়িয়ে আছে, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে আজকে। তো আমাদের আগে এখানে দুটো ট্রাক, এখানে একটা ট্রাক, ওই সামনে একটা ট্রাক, আমরা এখানে আটকে গিয়েছি, পার হতে পারছি না। আর এখানে অভিনব এখন পার হওয়ার চেষ্টা করছে, অনেকক্ষণ ধরে ট্রাকের পিছনে থাকতে থাকতে ওর বিরক্ত লেগে গেছে। আমরা পার হয়ে গেছি।
এখানে সব এখন তো ফুলে মালা আছে একটা, বুঝলি?
আরে ধুতে হবে, এমনি রাখে না।
দাঁড়া না, শোন, দাঁড়া দাঁড়া।
না না না, ধুতে হয়। দাও আমি ধুয়ে দিচ্ছি।
এমনই এমনই শিব ঠাকুর, কোনো কিছু চাহিদা নাই ঠাকুর।
চল চল চল।
তুমি জঙ্গল থেকে ফুল তুলে এনে দিয়ে দেবা।
তো এখানে এখন অভিনব যাবে হচ্ছে পুজো দিতে, আর মা এখানে সব রেডি করে।
এখন কিছুই হয়নি।
আমি যাই তো এটা দিয়ে আসি।
শোন, একটা 5 রকম ফল দেয়, পাঁচটা, একটা একটা পাঁচটা দিবি, বেচে এগুলো রেখে দিবি। একটা শাক, এই একটা এটা আর সাদা।
ঠিক আছে।
পাঁচটা দেয় কি না সেটাই বেশি দেওয়া আছে। তুমি আমার এইভাবে তুলছো? হ্যাঁ, এই ভাই এইভাবে তুলছো বলবে তো, এত জোরে জোরে কথাও বলছি আবার।
সবাই একটু দেখুক যে অভিনব কত বদমাশি করে বাড়িতে। তো অভিনব এখন হুড়াহুড়ি করে যাচ্ছে হচ্ছে পুজো দিতে।
উঠে সব জল ঢালো। দেবা ওই নামা। আবার বেলপাতা জল দেবে। নমো দুঃখ দরিদ্র শোকেন দাদামার্ঘাং পার্বতেশ্বরী শিবরাত্রি দাদামার্ঘাং উমাকান্ত গৃহান্নামে ইরমার্ঘাং নম শিবায় নমঃ।
তো এইমাত্র বাড়ি আসলাম, আর পুজো ওখানে চলছিল, তখন তাড়াতাড়ি চলে আসলাম আর কাকুর সাথে বাড়ি এসেছি। আর বাড়ি এসে মা বলছে তোর জন্য তো খাবারই রাখিনি, তুই খাবি কি? তা আমি তো মোটে 4টা মিষ্টি খেয়ে এসেছি, তাহলে কি আমি রাতে খাবো না? কি বলো? দেখো লাইন করে আমার বাবা মা খেয়ে নামছে, ঠিক আছে?
খাওয়ার কি আছে? 4টা মিষ্টি রাত্রিবেলাতে
আর তোমরা আমার বাবাকে একটা ক্রিকেটারের মতো বলেছো দেখতে, তো বাবা তুমি সবাইকে কি বলতে চাও এটার জন্য? তো বাবার মুখটা দেখছো, বাবা এত সুন্দর কমেন্ট পেয়েছে না, বাবার মন একদম খুশি হয়ে গেছে। তো thank you.
বলার।
তো বাবা যেদিন আমি কমেন্টে বাবাকে বলেছিলাম, বাবা দেখো তোমার একটা কমেন্ট এসেছে যে তোমাকে সাইড দিয়ে না,
সেটা বাবা কি বললো যে আমাকে
অনেকেই বলেছে, বাবাকে কিন্তু অনেকেই বলেছে। আমি না যখনই না কমেন্টটা পড়েছি না, আমি না কমেন্টটা পড়ে না, আমার তো ঠিক খেলোয়াড় সম্বন্ধে আইডিয়া নেই, আমি না সঙ্গে সঙ্গে মানে কি বলবো গুগলে সার্চ করে দেখলাম, দেখে মনে হলো ঠিক। মা তুমি কি খেলা?
আজকে তো নিরামিষ।
নিরামিষ খেয়েছে?
হ্যাঁ, আজকে শিব পূজা তো।
শিব পূজা নিরামিষ হয়েছে আমাদের বাড়িতে।
আজকে নিরামিষ। আমাদের বাড়িতে হয়েছে আজকে পটলের তরকারি, ডাল, আর আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা।
আর ডাল আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা।
আমাদের বাড়িতে একটু ভাজাটা বেশি হয়।
তুমি কি এটা বললা যে তোমার পটল খেতে খুব ভালো লাগে? আর দোকানে পটল, মানে এই যে পটল শুরু হলো, এবার পটলটা কবে গিয়ে শেষ হবে? পটল পোস্ত হবে, তারপরে কী হবে মা? পটল ভাজা হবে, পটলের তরকারি হবে, পটলের ভর্তা হবে, আর কি যেন করো একটা সর্ষে বাটা দিয়ে পটল করো যে, কি বলো ওটাকে, পাতুরি, পটল পাতুরি হবে, মিষ্টি তরকারি, সবতে পটল থাকবে।
পটল পাথুরি, এখন সব কিছু পটল।
আর এই যে আমার বাবা ভদ্রলোক পটল খেতে এত ভালোবাসে, আমার মাও ভালোবাসে, বাসে না?
হ্যাঁ,
কিন্তু মা কিন্তু পটলের তরকারিটা সেই করে। দেখো মাকে কিছু বলতে দিচ্ছি না, মা বেশি দুঃখ পেয়ে গেল। মা তাহলে বৌমনি এসেছিল?
না দুঃখ না, যখন যেটা ওঠে তখন তো সেটাই চলতে খেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পিসিমণি এসেছিল?
জলা তরকারি। পিসুন এসছিল, বৌমনি এসছিল, পিপি এসছিল, আমার বাবুন এসছিল।
বৌমনি এসেছিল? বাবুনের সঙ্গে আজকে দেখা মনে হয় আমি করাইনি গো, না করিয়েছিলাম, তখন গাড়িতে চেপেছিল তখন করিয়েছিলাম। তো কখন গেল সবাই বাড়ি?
কখন গেল ঘড়ি তো দেখিনি, এই না 8টার দিকে গেল দিদি।
আচ্ছা, ও
দিদি তো 7টায় পড়ানো শেষ ছিল, 8টার সময় গেল, আর পিপিরা তার কিছুক্ষণ পরে গেল।
আচ্ছা। তো আমি বৌমনিকে আসতে বলেছো যখন আমি থাকবো?
তবে বাবুন গেল বলে আমার প্রচুর কাজ, কারণ বিছানাতে খেলো, খেয়ে গোটা।
আর আমার ঘরটাও, আমার ঘরেও একবার দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমার ঘরের অবস্থা কি করে গেছে।
তোর ঘরের অবস্থা কিন্তু ওটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। আমাকে বিছানার চাদর টাদর পাল্টাতে হলো, এই জন্যই পাল্টাতে হলো যে সুজি খেয়ে পুরো বিছানাতে লাগিয়ে দিয়েছে।
ইস ইস
খাই তো না, শুধু মুখ থেকে এখন ফেলতে শিখেছে, জিভ দিয়ে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে।
ইস, চলো চলো টাটা করো, গুড নাইট করো সবাইকে, তুমি ঘুমাতে যাও, Good night.
হ্যাঁ, tata, good night.
তো আমার অনেকক্ষণ থেকে ফোন বাজছে, আসলে আজকে কাকুর সাথে এসেছি, তো অভিনব মানে ফোন করছে, তো ওকে একটু ফোন করে বলে দিই পৌঁছে গেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগে দেখলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে গিয়ে একটু ফলো করে দিও। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।